আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই চমৎকার একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে কোনো কাজ করো, বাংলা বাক্যে যখন ও থাকবে তখন আমরা ইউজ করব ডু, করেছিলে তখন আমরা ইউজ করব ডিড, এবং ফিউচারে ভবিষ্যতে করবে তখন আমরা ইউজ করব will. Say for example আমরা বলতে পারি, তুমি কি স্কুল যাও? দেখুন শেষে যাও বলছি, do you go to school. তুমি কি স্কুল গিয়েছিলে? Did you go to school. তুমি কি স্কুল যাবে ফিউচারে? Will you go to school. দেখুন প্রত্যেকটা সেন্টেন্স এক, জাস্ট যখন যাও বলছি ডু, গিয়েছিলে বলছি ডিড, এবং যাবে বলছি তখন হচ্ছে উইল। ঠিক তেমনিভাবে যদি আমরা এ do, did এবং উইলের পূর্বে আমরা যদি ডব্লিউএইচ ওয়ার্ড ইউজ করি তাহলে অর্থ আরও চমৎকার শোনাবে। আমি যদি বলি তুমি কখন স্কুল যাও, When do you go to school. তুমি কখন স্কুলে গিয়েছিলে? When did you go to school. যদি বলি তুমি কখন স্কুলে যাবে, When will you go to school. তুমি কখন ইংলিশ প্র্যাকটিস করো? When do you practice English. তুমি কখন ইংলিশ প্র্যাকটিস করেছিলে? When did you practice English. তুমি কখন ইংলিশ প্র্যাকটিস করবে? When will you practice English. ঠিক এইভাবে আমরা যদি হোয়েনের জায়গায় ডব্লিউএইচ ওয়ার্ড আর আমরা হোয়ার দিয়ে ইউজ করি, তুমি কোথায় ইংলিশ প্র্যাকটিস করো? Where do you practice English. তুমি কোথায় ইংলিশ প্র্যাকটিস করেছিলে? Where did you practice English. তুমি কোথায় ইংলিশ প্র্যাকটিস করবে? Where will you practice English. যদি বলি তুমি কেন ইংলিশ প্র্যাকটিস করো, কেন মানে কি হয়? তাহলে why do you practice English. তুমি কেন ইংলিশ প্র্যাকটিস করেছিলে বা শিখেছিলে? Why did you practice English. তুমি কেন ইংলিশ শিখবে বা প্র্যাকটিস করবে? তাহলে why will you practice English.